হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো এবার আজকে আমরা রেডি হয়ে গেছি ভিডিও বানানোর জন্য। তো দেখো আমরা রাস্তায় নেমে পড়েছি, আসো তোমাদেরকে দেখাবো কোথায় যায় আর কি। তো এই দেখো বন্ধুরা, আমরা এই দেখো এটা আমার বড় মেয়ে, এটা আমার ছোট মেয়ে। আমরা এই চারজনে আর কি ভিডিও বানাই। আর বড় মেয়ে আমার ফোন ধরে আছে, জানো তো কি ফোন ধরে থাকে আমার। আসো এই দেখো এই দেখো সারা মাঠে কেউ নেই, ভালোই হলো, ভিডিও করতে ভালো হবে।
সর্ষে ফুল।
ওয়াও, কি সুন্দর সরষে ফুলগুলো, দেখেছো?
হ্যাঁ, আমি কত সুন্দর লাগছে।
এই দেখো একটা আছে,
ওয়াও,
আহ কি সুন্দর সেন্ট।
আমি একটা বড় গাছ আমি ছোট গাছ তুলি।
আসো তোমাদেরকে দেখাই। আমরা যাবো এখন ওইখানটাতে, ওইখানটাতে দূরে একটা গাছ আছে, ওখানে যাবো আর কি ভিডিও বানাতে।
এটা মুসি গাছ, এগুলো। হ্যাঁ, কি বলেছো?
তো বন্ধুরা আজকে দেখো আহ কিরকম ভিডিও বানাই, তুমি তোমরা আমাদের সাথে থেকো, কেমন লাগে না লাগলে বলো।
পড়ে গেল।
না তুলবি না, তুলবি না।
ছোট ছোট।
এই এই দেখো বন্ধুরা টমেটো ক্ষেত, এটা এই দেখো বড় বড় হয়েছে।
ও, এটা ছোট ছোট দুটো টমেটো, আর এটা সবার ছোট দেখো।
আর কি করবো তুই আমাদের, তুই একটু কর, আমি ফোন ধরি।
তো বন্ধুরা, এখন আমার ছোট মা ফোনটা ধরছে, আমার আবার আমার বক্তব্য দেওয়ার পালা। আজকে হচ্ছে আমরা চারজন মিলে চলে এসেছি মাঠে। মাঠে হচ্ছে ভিডিও ব্লগ সবই করছি, সবই করছি। তো তো তোমরা সাথে থাকো।
ই মা, আমার ছোট মেয়ে পড়ে গেছে দেখো। ওই দেখো সবাই যাচ্ছে। আজকে আমরা শস্য সর্ষে খেতে ভিডিও বানাবো।
মা, এটা ভালো সোজা। হ্যাঁ,
স্টার্ট।
দেখো বন্ধুরা এখানে আজকে আমরা ভিডিও বানাবো। এই শেষ পর্যন্ত চলে এসেছি মাঠের ভিতরে। এই দেখো শসা ক্ষেত, এই দেখো সর্ষে ক্ষেত, এখানে আমরা ভিডিও বানাবো। তো বন্ধুরা তোমরা আমাদের সাথে থেকো, কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে প্লিজ তোমরা কমেন্টে একটু জানিও। আসলে ছোট ছোট বাচ্চাদের নিয়েই আমরা ভিডিও বানাই, তোমরা তো দেখতে দেখোই ভিডিওগুলো। প্লিজ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবার করে দিও। টাটা।
এই ভিডিওটা এ পর্যন্তই।